অনেক দিন আগের কথা। বীরেন্দ্র নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ, প্রজাবৎসল এবং বিজ্ঞ শাসক। তাঁর রাজপ্রাসাদের পেছনের বাগানে ছিল এক বিস্ময়কর সোনালি আপেলের গাছ। প্রতি বছর তাতে মাত্র 12টি আপেল ধরত। কিন্তু এই আপেলগুলো কোনো সাধারণ আপেল ছিল না। প্রতিটি ছিল খাঁটি সোনার মতো চকচকে এবং যার মধ্যে লুকিয়েছিল জাদুকরী গুণ, যে কোনো রোগ থেকে মুক্তি, যে কোনো বিষ থেকে রক্ষা। এই কারণে গাছটি 14 ঘন্টা পাহারায় থাকত। কিন্তু একদিন সকালে রাজবাগানের এক মালি হন্তদন্ত হয়ে এসে জানায়, মহারাজ, একটি আপেল গায়েব। রাজা চিন্তিত হলেন। পাহারা রয়েছে, প্রহরীরা রয়েছে, তবে কিভাবে চুরি হল? পরদিনও আরেকটি আপেল উধাও, তৃতীয় দিনে আরেকটি। 7 দিনের মাথায় 7টি আপেল গায়েব হয়ে গেল। রাজার মাথায় হাত। দরবারে আলোচনা চলছে, মাইনাসে জাদু নাকি ষড়যন্ত্র। রাজা বীরেন্দ্রর তিন পুত্র, প্রতাপ, বিজয় ও কুমার। প্রতাপ বড় ছেলে, বলিষ্ঠ, দাম্ভিক ও গর্বিত। বিজয় মাঝের জন, সাহসী কিন্তু হঠকারী। ছোট কুমার ছিল সবচেয়ে মৃদুভাষী ও ধৈর্যশীল। তিন ভাই রাজার কাছ থেকে অনুমতি নিয়ে পালাক্রমে পাহারায় বসে চোর ধরার প্রতিজ্ঞা নেয়। প্রথম রাতে প্রতাপ পাহারায় বসল, তবে মধ্যরাতে সে ঘুমিয়ে পড়ল। সকালে দেখা গেল আরেকটি আপেল উধাও। পরের রাতে বিজয় পাহারায় বসল, কিন্তু সেও থেমে থেমে ঘুমে ঢলে পড়ল। সকালে দেখা গেল আরেকটি আপেল উধাও। শেষ রাতে কুমার পাহারায় বসল। সে জেগে রইল, প্রহর কাটল ধৈর্য নিয়ে। অবশেষে মাঝরাতে আকাশে ঝলমলে আলো। একটি সোনালি পাখি, যার শরীর জ্যোৎস্নার মতো উজ্জ্বল, ডানা ছিল যেন সূর্যের সোনালি কিরণের তৈরি, আকাশ থেকে নেমে এসে গাছে গিয়ে একটি আপেল ঠোঁটে নিল। কুমার সঙ্গে সঙ্গে তীর ছোঁড়ে, ডানার এক প্রান্তে লাগে। পাখিটি কিছু পালক ফেলে পালায়। সেই পালকটা নিয়ে কুমার ছুটে গেল রাজার কাছে। রহস্যময় সোনালি পালক দেখে রাজা তো অবাক। দরবারের প্রধান জ্যোতিষী বললেন, এই সোনালি পালক জাদুকরী পাখির, যাকে বলে স্বর্ণপক্ষী। এটি থাকে দূর জাদুর রাজ্যে। একে পাওয়া এক বিরল ভাগ্য। তিন রাজপুত্র জানালো তারা রওনা হতে চায় পাখির খোঁজে। রাজা অনুমতি দিলেন। তিন ভাই পথে বের হল। কিছু দূর যাওয়ার পর প্রতাপ বলল, আমরা সহজ পথ ধরব, মসৃণ রাস্তা। কুমার বলল, আমি কঠিন বনপথ নেব, কারণ আশ্চর্য প্রাণীরা সহজ পথে ধরা দেয় না। তিন ভাই আলাদা হয়ে গেল। কুমার চলতে চলতে ঢুকে পড়ল এক ঘন জাদুর জঙ্গলে। সেখানে হঠাৎ তার সামনে এলো এক লালচে শিয়াল, চোখে অসাধারণ বুদ্ধির দীপ্তি। শিয়াল বলল, তুমি একজন ন্যায়বান যাত্রী, আমি চাই তোমার সাহায্য করতে। তবে মনে রেখো, আমার উপদেশ না মানলে বিপদ আসবেই। কুমার সম্মতি জানাল। শিয়াল প্রথম উপদেশ দিল, পাখিটিকে পাবে এক রাজ্যে। তিনটে খাঁচায় থাকবে তিনটে পাখি, সোনার, রূপোর ও কাঠের।
আসল পাখিটি থাকবে কাঠের খাঁচায়, কখনো সোনার খাঁচা খুলতে যেও না। কুমার ধন্যবাদ জানিয়ে এগিয়ে চলল। কুমার অনেক কাঠখড় পুড়িয়ে অবশেষে পৌঁছাল এক রহস্যময় রাজ্যে। এই রাজ্য ছিল স্বপ্নের মতো সুন্দর, সবকিছু যেন রূপকথা থেকে উঠে আসা। রাজপ্রাসাদ ছিল হিরে জহরত খচিত, দেয়ালগুলো সোনালি আলোয় ঝলমল করছিল। শিয়ালের দেওয়া উপদেশ মনে পড়ে। কুমার মনে মনে শপথ করেছিল সে ভুল করবে না। রাত গভীর হলে সে নীরব পায়ে প্রাসাদে প্রবেশ করে। প্রহরীরা ঘুমিয়েছিল। এক বিশাল কক্ষে পৌঁছে সে দেখতে পেল সেই তিনটে খাঁচা, একটি সোনার, একটিতে রূপোর কারুকাজ আর একটি সাধারণ কাঠের। তিনটে খাঁচার মধ্যে শুধু কাঠের খাঁচার পাখিটি নিঃশব্দে বসেছিল। চোখে ছিল এক ধরনের স্থিরতা, শীতল প্রজ্ঞা। কিন্তু পাশেই সোনার খাঁচার পাখিটি ছিল চোখ ধাঁধানো সুন্দর। তার পালক যেন ঝলসে উঠছিল আর ঠোঁট দিয়ে সে নরম সুরে গান করছিল। কুমারের মনে দ্বন্দ্ব শুরু হয়। তার চোখ কাঁপছে, হাত কাঁপছে। তবে কি শিয়াল ভুল বলেছিল? সে ভাবল, যদি কাঠের খাঁচার পাখিটা ভুল হয়, যদি রাজা সোনালি খাঁচাটিই খুঁজছেন। লোভ, মোহ, অনিশ্চয়তা আর নিজের সাফল্যের তাড়না তাকে পেয়ে বসে। এক মুহূর্তের দুর্বলতায় সে হাত বাড়িয়ে দেয় সোনার খাঁচার দিকে। তৎক্ষণাৎ গর্জে ওঠে এক ঘন্টার ধ্বনি। কক্ষ জুড়ে আলো ঝলসে ওঠে, প্রহরীরা জেগে ওঠে এবং কুমারকে ধরে ফেলে। রাজার সামনে নিয়ে যাওয়া হয় তাকে। রাজা সিংহাসনে বসে ধীরে ধীরে বলে, তুমি যদি সত্যিই সোনালী পাখির যোগ্য হতে, তবে তুমি জানতে মূল্যবান জিনিস সবসময় চকচকে হয় না। এখন তুমি আমাকে সোনালী ঘোড়া এনে দেবে, তবেই হয়তো ক্ষমা পাবে। কুমার মাথা নিচু করে দাঁড়ায়। নিজের ভেতরে সে তখন লজ্জা, আফসোস আর এক নতুন বোধে আলোড়িত হয়। শিয়াল এসে বলল, এবার আর ভুল করো না। রাজকন্যা বাগানে ঘুমাচ্ছে, তাকে কাঁধে করে নিয়ে এসো। কথা বলো না, হাসিও না। কুমার এবার একটুও ভুল করল না। রাজকন্যাকে নিয়ে পালালো। ঘোড়ার রাজ্যে ফিরে পায় সোনালি ঘোড়া। এরপর পাখির রাজ্যে ফিরে পায় সোনালি পাখি। তিনটি জিনিস নিয়ে রাজকন্যাকে সঙ্গে করে সে ফিরতে থাকে নিজের রাজ্যে। পথে এক বিশ্রামের স্থানে তার দুই ভাইয়ের সঙ্গে দেখা হয়। ভাইয়েরা হিংসায় কুমারকে রাতে কুয়ায় ফেলে দেয় এবং তিনটি জিনিস ও রাজকন্যাকে নিয়ে রাজ্যে ফিরে যায়। তারা রাজার সামনে গিয়ে বলে তারা সাফল্য পেয়েছে। রাজকন্যা নীরব থাকে। তার প্রিয় কুমার কোথায়? সে জানায় তারা মিথ্যা বলছে, কিন্তু প্রমাণ নেই। ততক্ষণে শিয়াল এসে কুমারকে কুয়ো থেকে তুলে আনে। কুমার ছদ্মবেশে প্রাসাদে প্রবেশ করে। তখনই পাখিটি গান গেয়ে ওঠে, যে আমার রক্তের উপর ছায়া দেয় সেই আমার প্রিয়। সে নেই, গান নেই। রাজা গান শুনে অবাক হন। পাখিটি কুমারকে দেখে আনন্দে ডানা ঝাপটে গান করে। সব জানাজানি হয়। রাজা বীরেন্দ্র দুই বড় ছেলেকে নির্বাসনে পাঠান। কুমারকে রাজ্যের উত্তরাধিকারী ঘোষণা করেন। কুমার ও রাজকন্যা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সোনালী ঘোড়া হয়ে ওঠে রাজ্যের প্রতীক, আর সোনালী পাখি রোজ সকালে রাজপ্রাসাদের বারান্দায় বসে গান গায় সত্য, ধৈর্য আর সাহসের সুরে।